জুলাইয়ের পর থেকে youtube আমাদের জন্য কতটা ক্ষতিকর হচ্ছে আর কি কারণে হচ্ছে সেটাই তোমাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে। 15ই জুলাইয়ের পর থেকে কিছু কিছু চ্যানেল হয়তো বাতিল হয়ে যাবে, বা যারা চ্যানেল খুলবো মনে করছো বা যারা অলরেডি খুলে ফেলেছো তাদের জন্য তো এই ভিডিওটা অনেকটাই ইম্পর্টেন্ট। হয়তো সবার না হলেও কিছু কিছু জনের তো ক্ষতি হবে, কি জন্য কি কারণে সেইটাই আজকের ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো চলো মেন ভিডিও। নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, হয়তো অনেকে শুনে ফেলেছো বা আমিও আগে অনেক ভিডিও দিয়েছি বা তোমরা অনেকেই জানো যে 15ই জুলাইয়ের পর থেকে আমাদের নতুন একটা আপডেট চলে এসেছে মনিটাইজেশনের। যতই আমরা 1000 সাবস্ক্রাইবার বা 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করি না কেন, তবুও কিন্তু আমাদের অনেকের চ্যানেল monitization বাতিল হয়ে যাবে। সেটা কি কারণে আমি অবশ্যই সেই বিষয়ে অনেক ভিডিও দিয়েছি। আর তোমাদেরকে একটা কথা বলি, যারা অলরেডি চ্যানেল খুলেছো কিছুদিন হলো বা যারা চ্যানেল খুলবো মনে করছো তাদের জন্য কিন্তু অনেকটাই ইম্পর্টেন্ট। আর যারা এই কাজটা অলরেডি করে ফেলেছো তাদের নিজের চ্যানেলের ক্ষতি কিন্তু নিজেরাই করে ফেলেছো। আমি আগে অনেক ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে কিন্তু বারবার উল্লেখ করেছিলাম এই কথাগুলো। তো কি সেই জিনিসটা আজকে সেটাই তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো প্রথমেই বলি, ইউটিউবের আমাদের রুলস থাকে, সেটা আমরা অনেকেই জানি। ইউটিউবে যেটা কমিউনিটি গাইডলাইন্সে আছে, তো সেটা কি নিয়ম সেই ভিডিও আমি আগে দিয়েছি। আজকে এই ভিডিওতে বেশি বাড়াবো না, কারণ সেই youtube কমিউনিটি গাইডলাইন্সে কী কী রুলস আছে সেই রুলসগুলো আমাদেরকে ফলো করতেই হবে, সেটা আমরা জানি। কিন্তু আর একটা নিয়ম, আর একটা রুলস আমাদের মনিটাইজেশনের ক্ষেত্রে এসছে 15ই জুলাইয়ের পর থেকে, সেটা কি? প্রথমেই তোমাদেরকে বলি, তোমাদেরকে আগেও বলেছি এখনও বলছি, সব সময় তোমাদেরকে বলে এসেছিলাম নিজের অরিজিনাল ভিডিও বানানোর জন্য, যে তুমি যেটুকুই করো যেটুকুই দাও নিজের ভিডিও দেবে, নিজের অরিজিনাল ফেস ভয়েস দিয়ে নিজের ভিডিও দেবে। কারণ youtube এতটা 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 কম্পিটিশন বেড়ে গেছে ইউটিউবে, মানে যেটা আর বলে বোঝানো নয়, সেটা তোমরা ভালো করেই বুঝতে পারছো যে আগের মানে আজকে 2025 আর 2020 বলো, 2022 বলো, 2023 বলো বা 2024-এ বলো, এতটা কম্পিটিশন ছিল না যেটা 2025-এ বেড়ে গেছে। সেই জন্য কিন্তু ইউটিউবও একটা একটা করে নিয়ম আমাদের জন্য তুলে ধরছে। তো দেখো, প্রথমে বলেছিলাম ইউটিউবে যেটা কমিউনিটি গাইডলাইন্স রুলস যেগুলো আছে আমাদেরকে মানতেই হবে। আর একটা নিয়ম যেটা youtube বার করেছে যে যতই তুমি 1000 ঘন্টা 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করো না কেন, তুমি যদি এই নিয়মগুলো না মানো কিন্তু তোমাকে youtube monetization দেবে না, বা যাদের monitization হয়ে গেছে চ্যানেল তাদের কিন্তু ডিমনিটাইজেশন হয়ে যেতে পারে।
তো কি কি কারণে? প্রথমে বলি, youtube সবসময় চাইছে তুমি নিজের অরিজিনাল ভিডিও দাও, কোনো কারোর থেকে ডুপ্লিকেট করো না, নিজের অরিজিনাল ফেস ভয়েস দিয়ে নিজের নিজের ভিডিও তুমি নিজে তুলে ধরো। কারোর ডাউনলোড করা ভিডিও, কারোর কপি করা ভিডিও তুমি দিও না, কারণ youtube সবসময় চাইছে যে তুমি যাতে কষ্ট করে পরিশ্রম করে সেখান থেকে ভিডিও দিয়ে সে থেকে টাকা উপার্জন করো। youtube কিন্তু তবে তোমাকে ডলার দেবে, তবে তুমি সেখান থেকে ইনকাম করতে পারবে। যখনই youtube দেখবে তুমি একটা নর্মাল ভিডিও কোথাও থেকে ডাউনলোড করে দিচ্ছ, সেই ভিডিওর পেছনে তোমার কোনো খাটনি নেই, কোনো পরিশ্রম নেই, তখন কিন্তু youtube সেটা দেখবে। কারণ youtube অ্যালগরিদমের কাছে কিন্তু আমাদের সব ভিডিও পৌঁছায়। তোমার আমার কাছে আমি পাবলিক করলাম গেল, কিন্তু youtube অ্যালগরিদম কিন্তু সবসময় সিসিটিভি ক্যামেরার মতো আমাদেরকে লক্ষ্য করে, আমাদের ভিডিও লক্ষ্য করে, ভিডিওর সমস্ত কিছু আমাদের লক্ষ্য করে যে আমরা সেই ভিডিওতে কতটা আমাদের নিজের পরিশ্রমটা তুলে ধরছি। তো সেই জন্য কিন্তু আমাদেরকে বারবার বলছি, নিজেদের ফেস ভয়েস দিয়ে নিজেদের অরিজিনাল ভিডিও দিতে হবে, কারোর কপি করা ভিডিও কিন্তু এখানে চলবে না। youtube এটা কিন্তু একেবারে বারণ করে দিয়েছে। তার মানে এটা থেকে এটা কি বোঝাচ্ছে যে নিজের অরিজিনাল ফেস ভয়েস দিয়ে ভিডিও বানাতে বলছে, নিজের পরিশ্রমটা তুলে ধরতে বলছে। তুমি যখন একটা ডাউনলোড করা বা কপি করা ভিডিও দেবে তাতে কিন্তু তোমার কোনো খাটনি নেই, সুতরাং youtube সেটা বুঝতে পারে তুমি কারোর ডাউনলোড করা ভিডিও দিচ্ছ কি দিচ্ছ না। বা ধরো তুমি কারো ডাউনলোড করা একটু দিলে, তুমি নিজের দিলে, আবার কারো ডাউনলোড করা দিলে, এগুলো কিন্তু হবে না, কারণ youtube সব কিছুই লক্ষ্য করবে। এআই ভিডিও, আমি বলছি না সব এআই ভিডিও youtube monitaization এর জন্য অ্যাপ্লাই করবে না, কিছু কিছু ধরো এমন কিছু আছে যেটা রিয়াকশন ভিডিও যেগুলোকে বলে, ওপরে ভিডিও চলছে, নিচে তোমার এইটুকু জায়গায় ফেস দেওয়া, সেখানে তোমার কোনো পরিশ্রম নেই, কোনো খাটনি নেই, সেই ভিডিওগুলো কিন্তু youtube monitaization নাও করতে পারে। কারণ youtube এতটাই এখন দিনের দিন কঠিন হয়ে পড়ছে, এতটাই আমাদেরকে youtube আমাদেরকে সার্চ করছে যে আমরা কিভাবে ভিডিওটা বানাচ্ছি, কতটা পরিশ্রম করছি না করছি। সেই জন্য বারবার তোমাদেরকে বলছি, যেটুকুই ভিডিও দেবে এটা মাথায় রাখবে যে আমার অরিজিনালটা দেবো, আমার অরিজিনাল ফেস ভয়েস দিয়ে আমার অরিজিনাল ভিডিও দেবো, কারো ডুপ্লিকেট করবো না। তোমরা শুধু এটা মাথায় রেখে তোমরা 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করো, তোমাদের monitization হতে বাধ্য। যারা youtube চ্যানেল খুলেছো বা খুলবো ভাবছো তাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা যেন নিজের ভিডিও দিও, কারোর ডুপ্লিকেট করা ভিডিও দিও। তাতে তোমাদের প্রতিদিন ভিডিও দিতে হবে তার কোনো মানে নেই, ধরো প্রতিদিন ভিডিও দিতে না পারলেও কিন্তু নিজেরটা দিও, তবে কিন্তু তোমাদের চ্যানেল monitization চোখ বন্ধ করে হয়ে যাবে। কাউকে কোনো কিছু কোনো ভিডিও দেখারও দরকার নেই, শুধুমাত্র নিজের অরিজিনালটা দেবে। আর youtube গাইডলাইন্স, youtube রুলস যেগুলো আছে সেগুলো ফলো করো, নিজের অরিজিনাল ভিডিও দাও, তোমাদের কোনো চিন্তা নেই, তোমাদের monitization হতে বাধ্য। 4000 ঘন্টা 1000 সাবস্ক্রাইব করলেই তোমাদের monitization হয়ে যাবে, তোমাদের কোনো চিন্তা নেই। আর ক্ষতি কাদের? যারা অলরেডি এই ধরনের ভিডিও বানিয়ে ফেলেছে বা যারা এই ধরনের ভিডিও বানাচ্ছে তাদের কিন্তু অবশ্যই ক্ষতি। কারণ youtube 15ই জুলাইয়ের পর থেকে পুরো এক একটা চ্যানেল সার্চ করবে, এক একটা চ্যানেল দেখবে যে তারা কী ধরনের ভিডিও বানাচ্ছে, তাদের পরিশ্রম কতটা সেখানে, সেগুলো কিন্তু youtube সার্চ করবে, বেছে বেছে তাদের মনিটাইজেশনগুলো ডিমনিটাইজেশন করবে। বা যাদের দেখবে ভিডিওতে, তুমি আমি বললে হবে না, youtube যাদের মনে করবে যে এই চ্যানেলগুলো মনিটাইজেশনের যোগ্য নয় তাদের কিন্তু monitization পাবে না। সেই জন্যই বলছি সবসময় কিন্তু নিজেদের চ্যানেলকে বাঁচানোর জন্য নিজের ভিডিও নিজের অরিজিনাল দাও, কোনো কারোর কাছ থেকে ডুপ্লিকেট ডাউনলোড কপি করে দিও না। বারবার বলছি, হয়তো কারোর পপুলারিটি, কারো কেউ পপুলার আছে তার ভিডিও দিয়ে দিলে তুমি সেখান থেকে ভিউজ পেলে, সাবস্ক্রাইবার পেলে, কিন্তু তোমার চ্যানেলের ক্ষতি তুমি নিজেই করবে। সুতরাং এগুলো তোমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে যে নিজের চ্যানেল বাঁচাতে গেলে আমাদেরকে নিজের ভিডিও দিতে হবে, অন্য কারণ না। তুমি একদিন দুদিন অন্তর অন্তর দাও, কিন্তু নিজের ভিডিও দাও। বারবার তোমাদেরকে এটা রিকোয়েস্ট করছি, কারণ তোমাদের আমিও চাই, যেহেতু আমি তোমাদেরকে youtube সম্বন্ধে কিছু কিছু টিপস দিয়ে থাকি, সেই জন্য আমিও চাই যে তোমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি মনিটাইজেশনও তোমরাও সেখান থেকে কিছু ইনকাম করো। সেই জন্য বারবার বলছি তোমাদেরকে যে তোমরা সবসময় নিজের ফেস, নিজের ভয়েস দিয়ে নিজের ভিডিও দাও, অন্য কারোর কপি করো না। তাতে তোমাদের ইমপ্রুভটা কতটা তোমরা নিজে বুঝতে পারবে। আমি কিন্তু আগে থেকে, অনেক দিন আগে থেকে বলেছিলাম যে নিজের ভিডিও নিজে দাও, কোনো কারোর থেকে ডাউনলোড কপি করো না। যে আমার ভিডিও প্রথম দিন থেকে দেখে এসছো সে হয়তো জানো যে আমি এটা প্রথম দিন থেকেই বলে এসেছি, হয়তো অনেকে বিশ্বাস করনি, এরপর youtube মেল পাঠিয়েছে, youtube বলেছে, এরপর হয়তো তোমরা বিশ্বাস করবে। প্রত্যেকের ভিডিও দেখতে পারো, আমি আমার বলিনি, আমার থেকে যারা পপুলার আছে youtube রিলেটেড ভিডিও বানায় তাদের ভিডিও দেখতে পারো, তারাও কিন্তু এই একই কথা বলবে যে নিজের অরিজিনাল অথেন্টিক ভিডিও বানাও। তো চলো আর বেশি কথা বলবো না, আশা করি তোমাদেরকে একটুকু মাধ্যমেই বোঝাতে পারলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, যারা নতুন আছে তাদের সাথে শেয়ার করো, যারা জানে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা।